বিরতির পর স্বাগত। দু একদিনের মধ্যেই রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের পালা, কেননা রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে লোকসভা তৎসঙ্গে বিধানসভার উপনির্বাচন 7 রামনগরে। আর সেই উপনির্বাচনকে কেন্দ্র করে এবার রাজনৈতিক মহলে নানা জল্পনা। এবার 7 রামনগর কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছেন কে, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। এরই মধ্যে একটা বিষয় উঠে আসছে, তা হচ্ছে 7 রামনগর কেন্দ্রে প্রার্থী ঘোষণার পরই ঠিক হবে বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের রাজনৈতিক ভবিষ্যৎ। সাংবিধানিক নাকি রাজনৈতিক মঞ্চে থাকবেন বিদায়ী প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে শেখ মনিরুল। মনিরুল, কি আপডেট পাচ্ছ? 7 রামনগর বিধানসভা কেন্দ্রে ইতিমধ্যেই কি প্রার্থী হতে পারেন প্রতিমা ভৌমিক? যদিও বা প্রার্থী তিনি না হন, তবে উনার অবস্থান কোথায় হবে?
দেখো, প্রতিমা ভৌমিক এই টিকিট না পাওয়ার পরেই তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হতে থাকে এবং এখনো যেহেতু রাজ্যের একটি বিধানসভার উপনির্বাচন রয়েছে, সেই উপনির্বাচনে তাকে প্রার্থী করা হবে কিনা তা নিয়ে কিন্তু জোর একটা কানাঘুষা ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে চলছে। পাশাপাশি প্রতিমা ভৌমিকের কি রাজনীতিতে থাকবে না রাজনীতির বাইরে এবার প্রতিমা ভৌমিক চলে যাবে? কারণ এবছর আমরা দেখছি যে বিজেপির অনেক হেভিওয়েট কেন্দ্রীয় মিনিস্টাররা তারা কিন্তু টের পায়নি, টিকিট পায়নি। যেমন যদি ধরি যে নীতিন গাডকারির কথা, নীতিন গাডকারিকেও কিন্তু এবছর টিকিট দেয়নি মোদী অমিত শাহ জুটি। এখন প্রশ্ন হচ্ছে, নীতিন গাডকারি হচ্ছে সর্বভারতীয় বিজেপির সভাপতি ছিলেন এবং বিজেপির কিন্তু বহু পুরনো নেতা। তিনি যদি টিকিট না পেতে পারেন তাহলে প্রতিমা ভৌমিক তো তার তুলনায় অনেক পিছিয়ে। সেই জায়গাতে তাহলে প্রতিমা ভৌমিকের রাজনৈতিক ভবিষ্যৎ কি সেটা আগামী দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। 7 রামনগর কেন্দ্রে তিনি যদি প্রার্থী না হন তাহলে কিন্তু জনপ্রতিনিধি হিসেবে আগামী বিধানসভা পর্যন্ত তাকে কিন্তু প্লেন বিজেপির একজন দলীয় সদস্য বা রাজ্য কমিটির সদস্য হিসেবে তাকে থাকতে হবে এবং দলীয় কাজকর্ম করতে হবে। তার কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন যে প্রতিমা ভৌমিক সেটা কিন্তু কার্যত শেষ। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে কি কোনো জায়গাতেই পুনর্বাসন দেবে না বিজেপি? এই প্রশ্নও কিন্তু ইতিমধ্যেই উঠছে গোটা রাজ্যের রাজনৈতিক মঞ্চে। সেই জায়গাতে দাঁড়িয়ে যেটা সূত্রের খবর, ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় নেতারা তাকে কিছু আশ্বাস দিয়েছেন যে তাকে নিয়ে দল চিন্তা ভাবনা করছে এবং তিনি দলের সঙ্গে থাকবে, এইটা কিন্তু তাকে আশ্বাস দিয়েছেন বলে বিজেপি সূত্রের খবর। যেটা জানা যাচ্ছে যে তাকে একটি সাংবিধানিক পদ তাকে দেওয়া হতে পারে। কি সেই সাংবিধানিক পদ যদি আসে তাহলে হয় কোনো কমিটির, বড় কোনো কমিটির দিল্লিতে কোনো চেয়ারম্যান করা হতে পারে, বা রাজ্যপালের মতো গুরুত্বপূর্ণ পদ কিন্তু তাকে দিতে পারে বিজেপি নেতৃত্ব। আমরা জানি কয়েক দিনের মধ্যেই বেশ কয়েকটি রাজ্যে রাজ্যপাল কিন্তু খালি হবে। সেই জায়গাতে যদি তাকে রাজ্যপাল করে দেয় তাহলে তার রাজনীতি থেকে কিন্তু পুরোপুরি তাকে অবসর নিয়ে নিতে হবে এবং আগামী 5 বছর রাজ্যপাল থাকলে সেই জায়গাতে তাকে কিন্তু সাংবিধানিক পদে তাকে দেখা যাবে। অন্যদিকে এও শোনা যাচ্ছে যে তাকে ইলেকশনের পর তাকে দলের দায়িত্ব দেওয়া হতে পারে। সেই ক্ষেত্রে তাকে যদি দলের দায়িত্ব দেওয়া হয় তাহলে তাকে কেন্দ্রীয় নেতা করা হবে না তাকে রাজ্যে রাখা হবে? যদি রাজ্যে রাখা হয় তাহলে রাজ্যে সাম্মানিক যদি তাকে পদ দিতে হয় সেই ক্ষেত্রে কিন্তু রাজ্য সভাপতির মতো একটা গুরুত্বপূর্ণ পদে তাকে দিতে হবে। এখন দেখার যে প্রতিমা ভৌমিকের কপালে কি লেখা আছে সেটা আগামী দু একদিনের মধ্যেই কিন্তু ঠিক হবে। তাকে সাংবিধানিক পদে দিয়ে রাজনীতি থেকে তিনি চিরবিদায় নেবেন, যেটা ভেঙ্কাইয়া নাইডু সহ অনেকের ক্ষেত্রে হয়েছিল। না তাকে রাজনীতিতে রেখে দেবে, রাজনীতিতে রেখে দিয়ে তাকে রাজ্য সভাপতি বা কোনো কেন্দ্রীয় সম্পাদকের পদ তাকে দিয়ে দেওয়া হতে পারে, না তাকে বিধানসভাতে নিয়ে যাবে বিজেপি, সেটাই কিন্তু এখন রাজ্যের রাজনৈতিক মানুষের কাছে, যারা রাজনীতি করেন তাদের কাছে কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। তবে আগামী দু একদিনের মধ্যেই কিন্তু প্রতিমা ভৌমিকের রাজনৈতিক ভবিষ্যৎ লেখা হয়ে যাবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ সাংবিধানিক নাকি রাজনীতি, এই দুটির মধ্যেই কিন্তু চলছে মূলত সাংবিধানিক না রাজনীতিক মঞ্চে থাকবেন বিদায়ী প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, সে নিয়েই কিন্তু মূলত জল্পনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।